কারণ এখানে সমস্যা আছে যা আমার জন্য কঠিন তাহলে আপনি অমানবিক অসভ্য এটাই মানুষের অজুহাত আপনি কি আমার উত্তর শুনবেন কিন্তু আপনি মনোযোগ সরাতে চেষ্টা করছেন তার মানে আপনাকে জন্য যেতে হবে কারণ কারণ কি কারণ আমার ধারণা আছে শুভ সন্ধ্যা ডক্টর জাকির আমি একজন শিক্ষক আমি এখানকার একটি বিশ্ববিদ্যালয়ে পড়াই আমার প্রশ্ন ঈশ্বরের অস্তিত্ব নিয়ে এবং আমি অমুসলিম অখ্রিস্তান আর দুঃখিত আমি কোনো ধরনের ঈশ্বরে বিশ্বাস করি না বাইবেল গীতা কোরানে একজন শিক্ষক হিসাবে আপনি জানেন আমি ছাত্রদের জন্য পরীক্ষা নেই কারণ আমি একজন মানুষ আমার জ্ঞান খুব সীমিত কিন্তু আপনার আগের ইউটিউব ভিডিওতে আমি দেখেছি যা আমি খুব উপভোগ করেছি আপনি উল্লেখ করেছেন যে ঈশ্বরও পরীক্ষা নিয়েছেন আর অনেক পরীক্ষা নিচ্ছেন তাই আপনি যদি ঈশ্বরকে একজন শিক্ষক হিসেবে বিবেচনা করেন যে তিনি পরীক্ষা নিচ্ছেন তাহলে আমি এতে একমত নই কারণ আমরা মানুষ হিসাবে অবিচার সংঘাতের মতো মানবিক সমস্যায় ভুগছি আপনি আমার চেয়ে বেশি জানেন অনেক বেশি এই পরীক্ষার জন্য আপনি জানেন মানবতা কষ্ট পাচ্ছে তাহলে কেন এমন এটাই আমার প্রশ্ন ভাই দুইটি অংশে একটি প্রশ্ন করেছেন প্রথমে তিনি বলেছেন যে তিনি একজন শিক্ষক এবং তার ছাত্ররা কতটা ভালো তা জানার জন্য তাকে পরীক্ষা নিতে হয় সর্বশক্তিমান আল্লাহ তার কাছে সমস্ত জ্ঞান আছে তাহলে তিনি কেন পরীক্ষা নেবেন তার পাগে থেকেই সবকিছু জানা উচিত প্রথম বিষয় এবং দ্বিতীয় বিষয় হল যখন আমরা পরীক্ষা দিচ্ছি তখন এত অবিচার এবং মানুষের কষ্ট কেন ঠিক প্রশ্নে একটি কিন্তু দুটি অংশ প্রশ্নের প্রথম অংশটা হল যদি সর্বশক্তিমান আল্লাহ সবকিছুই জানেন তাহলে আমাদের কেন পরীক্ষা দিতে হবে আল্লাহ আয়াত বলেছেন খালাকাল মাওতাওলা হায়াতা যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কে কর্মে শ্রেষ্ঠ এবং অন্য স্থানে ইসরা আয়াত তেরোতাল্লাহ বলেছেন প্রত্যেক মানুষের কর্ম তার গলায় বেঁধে দিয়েছি আল্লাহ সবকিছুই জানেন তাহলে পরীক্ষা দেওয়ার কী দরকার কারণ হল আল্লাহ আপনার জন্মের সময় থেকেই জানেন যে আপনি জান্নাতে যাবেন নাকি জাহান নামে যাবেন তিনি জানেন অমুক ভালো অমুক খারাপ অমুক মাঝারি কিন্তু ভাবুন যদি সর্বশক্তিমান আল্লাহ আপনাকে এই পৃথিবীতে জীবনযাপন না করিয়েই সরাসরি জাহান্নামে বা জান্নাতে পাঠিয়ে দেন যাদের তিনি জান্নাতে পাঠাবেন তারা আপত্তি করবে না কিন্তু যাদের তিনি জাহান্নামে পাঠাবেন তারা আপত্তি করবেন যে আপনি আমাকে জাহান্নামে কেন পাঠালেন কল্পনা করেন আপনি একজন শিক্ষক এবং আপনি এক বছর ধরে ক্লাসে পড়িয়েছেন পরীক্ষার আগেই আপনি বিচার করতে পারেন এই ছাত্রটি ভালো নয় সে ফেল করবে এই ছাত্রটি প্রথম শ্রেণীতে প্রথম হবে ঠিক কিন্তু আমার ভয় হচ্ছে যে আপনি সর্বশক্তিমানি আমাকে শেষ করতে দেন আচ্ছা একজন মানুষ শিক্ষক পরীক্ষার আগে বিচার করতে পারেন এই ছাত্রটি ফেল করবে কেন কারণ এই ছাত্রটি পড়াশোনায় মনোযোগী নয় সে পড়াশোনা করে না শিক্ষক পরীক্ষার আগে ভবিষ্যদ্বাণী করতে পারেন এই ছাত্রটি প্রথম শ্রেণীতে প্রথম হবে এই ছাত্রটি দ্বিতীয় শ্রেণীতে আর এই ছাত্রটি ফেল করবে আচ্ছা যদি শিক্ষক বলে ঠিক আছে এখন আমরা পরীক্ষা নেব না আমি এই ছাত্রকে প্রথম শ্রেণী ওকে দ্বিতীয় শ্রেণী আর ওকে ফেল দিচ্ছি অবশ্যই ছাত্র আপত্তি করবে ছাত্র বলবে আমি তো পরীক্ষা দিইনি শিক্ষক ভুল করতে পারেন কিন্তু সর্বশক্তিমান আল্লাহ ভুল করতে পারেন না কিন্তু যখন সর্বশক্তিমান আল্লাহ আপনাকে পরীক্ষা না করিয়ে সরাসরি জান্নাতে বা কিছু লোককে জাহান নামে পাঠিয়ে দেন তখন স্বাভাবিকভাবেই আমরা আপত্তি করব এমনকি আমি আপত্তি করব যদি তিনি আমাকে জাহান নামে পাঠান আপনি আমাকে জাহান নামে কেন পাঠালেন এটা মানুষের প্রতি ফলন এটা সর্বশক্তিমান ঈশ্বরের জ্ঞান নয় ঠিক সর্বশক্তিমান আল্লাহ মানুষকে প্রমাণও করতে চান তিনি চান না যে মানুষ মনে করুক ঈশ্বর অবিচারী এ কারণেই করণ বলে বিচার দিবসে কেউ আল্লাহর বিচার নিয়ে আপত্তি করবে না কারণ কোরআন বলে আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে আপনার চোখ আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে সুতরাং যদি আপনি পরীক্ষা দেন তাহলে আপনি খুব ভালো করেই জানেন যে আপনি ভালো করেননি তাই যদি আপনি ভালো না করেন এবং শিক্ষক আপনাকে ফেল করিয়ে দেন আপনি বলতে পারবেন না শিক্ষক অবিচারী ঠিক তেমনি সর্বশক্তি মানে আল্লাহর কাছে ইলমে গায়েব বা ভবিষ্যতের জ্ঞান আছে কিন্তু তিনি পরীক্ষা হতে দেন যাতে কোনো মানুষ আপত্তি করতে না পারে কল্পনা করেন যদি কেউ আপনাকে পরীক্ষা না দিয়ে ফেল করিয়ে দেয় আপনি কি আপত্তি করবেন না এ কারণেই আপনি জানেন আমার আল্লাহর বিশ্বাস করতে খুব কষ্ট হয় কারণ ভাই আমি আপনাকে একটা সহজ প্রশ্ন করছি আপনি একজন মানুষ অবশেষে আমি আপনাকে জিজ্ঞেস করছি যদি আপনার শিক্ষক আপনাকে ডিগ্রি পরীক্ষা না দিয়ে ফেল করে দিতেন আপনি কি আপত্তি করতেন না অবশ্যই কারণ আমি একজন মানুষ ঠিক এ কারণেই যাতে আপনি আপত্তি না করেন আপনাকে পরীক্ষা দিতে হবে এটাই আপনার প্রথম প্রশ্নের উত্তর হ্যাঁ আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো যখন আমরা পরীক্ষা দিচ্ছি আমরা দেখি অনেক লোকের দুঃখ কষ্ট এবং অনেক ভুল জিনিস ঘটছে এটাই পরীক্ষা যেমন যখন আপনি আপনার ছাত্রদের পরীক্ষা দেন আপনি জানেন কিছু ছাত্র সারা রাত জেগে থাকে তারা বলতে পারে ইনি কি ধরনের শিক্ষক ওনার জন্য আমাদের সারারাত জাগতে হচ্ছে ইনি খুবই খারাপ শিক্ষক এটা একটা পরীক্ষা এবং পরীক্ষা যত কঠিন হবে পুরস্কারও তত বেশি দ্বিতীয় শ্রেণিতে পড়া খুব সহজ দশম শ্রেণীটাও সহজ কিন্তু যখন মেডিকেল পরীক্ষার জন্য পড়েন আমি আমার মেডিকেল পড়াশোনা শেষ করেছি আমাদের দিনে আঠারো ঘন্টারও বেশি পড়াশোনা করতে হতো এটা অনেক কঠিন আমি বলতে পারি না ঠিক আছে ইনি কী ধরনের শিক্ষক কি কঠিন পরীক্ষা তখন আমার জীবন অসহ্যাল হয়ে গিয়েছিল এটা একটা পরীক্ষা আমি যদি পুরস্কার চাই আমাকে এই পরীক্ষা দিতেই হবে এই জীবন ভাই পরকালের জন্য একটা পরীক্ষা আর আমরা পরীক্ষা দিচ্ছি এবং এই জীবন কিভাবে কাটাতে হবে তার নিয়মকানুন কোরআনে দেওয়া আছে এই কোরআন আমাদের শিক্ষা বই প্রত্যেক পরীক্ষার জন্য আপনার একটা বই থাকে সিলেবাস ছাড়া আপনি পরীক্ষা বসবেন কিভাবে। ঠিক না ভুল হ্যাঁ একদম এই কোরআন হল নিয়মকানুন যা আমরা এই পৃথিবীতে দিচ্ছি সেই পরীক্ষার জন্য যদি আপনি নিয়মকানুন মেনে চলেন তাহলে পরীক্ষায় উত্তীর্ণ হবেন যদি না মানেন তাহলে ফেল করবেন যারা সত্যি এই বইটা জানে তাদের জন্য এটা কোনো দুঃখের বিষয় নয় আমার জন্য জীবন একটা পরীক্ষা আর আপনার কারণ আপনি সিলেবাস জানেন না এ কারণে এটা আপনার জন্য দুঃখের যখনই আপনি সিলেবাস জানবেন দেখেন একজন বুদ্ধিমান ব্যক্তি যে প্রথম শ্রেণিতে প্রথম হয় সে উপভোগ করে যারা মাঝারি এবং ফেল করে তারাই সমস্যায় পড়ে তাই যদি এই সিলেবাস খুব ভালো করে বুঝতে পারেন এবং যদি সর্বশক্তিমান আল্লাহ আমাদের স্রষ্টার আদেশ পড়েন তাহলে জীবন সুন্দর হবে এটা খুব সহজ হবে এবং জান্নাতে যাওয়ার ফলাফলের জন্য ভালোবাসবেন আশা করি এবং আমার দ্বিতীয় প্রশ্ন হল যখন আপনি দেখেন একটি বাঘ একটি হরিণকে হত্যা করে তার খাবার বানাচ্ছে তখন কি আপনি খুশি হন কারণ এটি সৃষ্টি ঈশ্বরের সৃষ্টি আপনি জানেন আমরা মানি যে ঈশ্বর সর্বশক্তিমান কিন্তু আমার প্রশ্ন হল যখন একটি বাঘ একটি হরিণকে হত্যা করে তাকে খাবার বানায় তখন কি আপনি খুশি হন আগে এই ধরনের সৃষ্টি নিয়ে আমি প্রশ্ন করেছি আমি প্রশ্ন করেছি ঈশ্বরের গুণ কি ঈশ্বরের দর্শন কি অনেক উত্তর আছে কিন্তু সেই উত্তরগুলো স্ববিরোধী আর আমার মতে একজন কার্টুনিস্ট ঈশ্বরের চেয়ে ভালো আপনি জানেন কার্টুনিস্ট তারা অনেক চিন্তাশীল নিখুঁত ধরনের জিনিস আছে এটাই আমার প্রশ্ন ভাই বলেছেন একজন কার্টুনিস্ট একজন স্রষ্টার চেয়ে ভালো কারণ সে একজন নিখুঁত আর আমি কি একটা বাঘকে হরিণ হত্যা করতে দেখে খুশি হই এটাই তো হ্যাঁ আমাকে এমন একজন কার্টুনিস্টের নাম বলুন যিনি নিখুঁত অনেক আছে আমি আপনাকে জিজ্ঞাসা করছি দয়া করে আমাকে একজন কার্টুনিস্টের নাম বলুন যিনি নিখুঁত তাকে এখন নোবেল পুরস্কার দিতে হবে যেমন টম অ্যান্ড জেরিতে সমস্যা ছিল কিন্তু শেষে আপনি জানেন টম অ্যান্ড জেরিতে নিখুঁত কি আছে এটা তো বিনোদনের জন্য শেষে সব কিছু ঠিক হয়ে যাবে টম অ্যান্ড জেরি কি নিখুঁত আপনি কি মনে করেন টম অ্যান্ড জেরি নিখুঁত হ্যাঁ কার্টুনে অসম্ভব জিনিস সম্ভব করা হয় তাহলে তো আপনার টম অ্যান্ড জেরির মতো দেখতে হওয়া উচিত কোনো সমস্যা নেই তাহলে আপনি টম অ্যান্ড জেরি হয়ে যান না কেন আপনি ইঁদুর এবং বিড়াল হয়ে যান না কেন আচ্ছা আমার প্রশ্ন হলো আপনি কি খুশি আপনি কি ইঁদুর হতে চান এটি নির্ভর করে আপনি কি ইঁদুর হতে চান এটি নির্ভর করে আমি ইঁদুর হতে চাইবো না এটি বুদ্ধিমত্তার উপর নির্ভর করে যদি কোনো মানুষ আমাকে বলে সে ইঁদুর হতে চাই তাহলে আমি একজন ডাক্তার আমাকে তার মানসিক অবস্থা পরীক্ষা করতে হবে আপনি কি ইঁদুর হতে চান এটা নির্ভর করে তার মানে আপনাকে চেক জন্য যেতে হবে আসলে আমার প্রশ্ন ছিল আমার প্রশ্ন হলো আপনি বলছেন টম নিখুঁত এবং জেরি নিখুঁত ইদুর এবং বিড়াল নিখুঁত তাহলে আপনি কি দূর চান দেখুন যদি আপনি বুঝতে পারেন যে আপনি ভুল বলছেন তাহলে আমি দুঃখিত বলব এবং বিষয়টা শেষ করেন যদি চালিয়ে যান যদি ভুল করেন একজন মানুষ বা ছাত্রের দুঃখিত বলা উচিত নিজের ভুলের উপর অটল থেকে বোকা হওয়ার চেয়ে আপনি কি বুঝতে পারছেন না আমি এমন কোনো সুস্থ মস্তিষ্কের মানুষকে চিনি না যে বলবে সে ইদুর হতে চায় আর আপনি একজন শিক্ষক আপনি ইঁদুর হতে চান আমি একজন মানুষ ঠিক কিন্তু আপনি কি ইঁদুর হতে চান আমি বললাম নির্ভর করে আরে কি নির্ভর করে কারণ কারণ কি কারণ আমি একজন ডাক্তার যদি কোনো মানুষ বলে সে ইঁদুর হতে চাই আমি তাকে একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে পাঠাবো ঠিক না ভুল যদি আপনার কোনো ছাত্র বলে সে ইঁদুর হতে চাই আপনি কি তাকে একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে পাঠাবেন না সেটাও নির্ভর করে আর আমার প্রশ্ন হলো আপনি কি খুশি আরে সেটাও কি নির্ভর করে জি আমি প্রশ্নের প্রথম অংশে আসছি হ্যাঁ আপনি কি খুশি যখন একটি বাঘ আমি খুশি যখন একটি বাঘ একটি হরিণকে হত্যা করে হ্যাঁ এখন আমার মতে যদি এটাই নিয়ম হয় যে একটা বাঘ কিভাবে বাঁচবে তাহলে আমি খুশিও নই দুঃখিত নই আমার ধারণা আছে আমি খুশিও নই দুঃখিতও নই কারণ এটাই তার বেঁচে থাকার উপায় এটাই মানুষের অজুহাত আমি সর্বশক্তিমান ঈশ্বরের চিন্তা প্রণালী সম্পর্কে জানতে চাইছি সর্বশক্তিমান সুন্দর ও দয়াময় ঈশ্বরের চিন্তাকে যখন আমরা মানুষের পর্যায়ে নামিয়ে আনি তখন এটা একেবারে সীমিত মানব জ্ঞানের প্রকাশ হয়ে যায় এর জন্য আমি দুঃখিত আপনি একটা প্রশ্ন করছেন আপনি কি আমার উত্তর শুনবেন হ্যাঁ আমি শুনব তাহলে উত্তর শোনার জন্য আপনাকে মুখ বন্ধ রাখতে হবে কারণ এখানে সমস্যা আছে যা আমার জন্য কঠিন যখন আপনি প্রশ্ন করেছিলেন কি আমি বাধা দিয়েছিলাম ঠিক আছে বলেন আপনি একজন শিক্ষক তাই আপনি মনে করেন সবাই শিক্ষার্থী আপনি কি মনে করেন আমি আপনার শিক্ষার্থী আমি আমি বোঝানোর চেষ্টা আপনি প্রশ্ন করেছেন আপনি কি উত্তরের জন্য অপেক্ষা করবেন না অবশ্যই এর জন্য দুঃখিত যদি আপনি নিয়ম না মানেন তাহলে আপনি অমানবিক অসভ্য এটা আপনার কথা আমি সর্বশক্তিমানের ব্যাপারে খুবই চিন্তিত কিন্তু প্রশ্ন করার সময় কি আপনি উত্তরের জন্য অপেক্ষা করবেন কল্পনা করেন যদি কোনো ছাত্র বারবার বাধা দেয় এবং আপনাকে উত্তর দিতে না দেয় আপনি তাকে কি বলবেন আপনি তাকে ক্লাসরুম থেকে বেরিয়ে যেতে বলবেন ঠিক ঠিক আপনি প্রশ্ন করেছেন আমি খুব শান্তভাবে শুনেছি কিন্তু আপনি মনোযোগ সরাতে চেষ্টা করছেন কারণ আমি জানি আপনি খুবই চালাক মুখবন্ধ রাখুন নয়তো আমাদের অন্য কাউকে সুযোগ দিতে হবে আমি খুব দয়ালু ছিলাম আপনার দুটো বাক্যে প্রশ্ন করার কথা আমি আপনাকে অনুমতি দিয়েছি আমি উত্তর দিচ্ছি আপনি বাধা দিচ্ছেন বাধা দিয়ে কি আপনি মনে করেন আপনি একজন শিক্ষক আর আমি আপনার শিক্ষার্থী আপনি প্রশ্ন করেছেন আমাকে উত্তর শেষ করতে দিন আমি উত্তর শেষ করার পরে যদি আপনি কিছু বলতে চান আমি আপনাকে সুযোগ দেব ধন্যবাদ জানেন আপনি সবার সময় নষ্ট করছেন প্রথম প্রশ্নকারী এসে চল্লিশ মিনিট সময় নিয়েছিলেন এখন আপনি আরও চল্লিশ মিনিট নিতে চান সুতরাং প্লিজ আপনি কি মুখ বন্ধ রাখবেন তাহলে আমি বলবো আমাকে দয়া করে বলতে হবে না এটা ডেমোক্রেটিক নয় এটা ডেমোক্রেসি নয় এটা নিয়ম কানুন আপনার ডেমোক্রেসি আপনি আপনার বাড়িতে করতে পারেন এটা বাড়ি নয় এটা প্রশ্নোত্তর পর্ব প্রশ্নোত্তর পর্ব শুরু করার আগে আমি আপনাকে নিয়মকানুন বলেছিলাম এখন আপনি নিয়ম নিয়মকানুন ভাঙতে চান আপনি কিভাবে শিক্ষিত যদি আপনি শিক্ষিত না হন আর যদি আপনি সভ্য না হন তাহলে অন্যদের থেকে আপনি কি আশা করেন এটা আপনার দৃষ্টিভঙ্গি আমি দুঃখিত আপনি কি মুখ বন্ধ রাখবেন নয়তো আপনি যদি আবার মুখ খোলেন অন্য কাউকে প্রশ্ন করতে বলবো। ঠিক আছে বলেন আমি মনে করি আপনি ইংরেজি বোঝেন না আপনি ইঁদুর হতে চান আমি কি করতে পারি আপনি বলছেন কার্টুন নিখুঁত এবং নিখুঁত কার্টুন ইনস্ট্রমেন্ট জেরি তার মানে আপনি ইঁদুর হতে চান আপনি বলছেন এটা ঈশ্বর আর আমরা মানুষ কিভাবে বুঝবো আমি মানুষের সাথে কথা বলছি তাই আমাকে মানুষের যুক্তি নিয়েই কথা বলতে হবে আমি ইঁদুরের যুক্তি বা বাঘের যুক্তি নিয়েও কথা বলতে পারি না আপনি বললেন আপনি আমাদের মানুষের সাথে কথা বলছেন অবশ্যই আমি মানুষের সাথে কথা বলছি তা যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে আমি কি খুশি যখন আমি একটা বাঘকে হরিনত্যা করতে দেখি আমি খুশিও নই দুঃখিত নই আমি কেন খুশি হব এবং আমি কেন দুঃখিত হব এটাই সৃষ্টির নিয়ম যখন আমি শ্বাস নিচ্ছি আমি লক্ষ লক্ষ জীবাণুকে হত্যা করছি আমি কি খুশি আমি খুশিও নই দুঃখিত নই জীবন এমনই আপনি যদি খুশি না হন তাহলে শ্বাস নেওয়া বন্ধ করুন হ্যাঁ আমার প্রশ্ন হলো যদি আপনি দুঃখিত হন কারণ একটি সিংহ একটি হরিণকে হত্যা করে আমি একজন ডাক্তার হিসেবে বলছি আপনি লক্ষ লক্ষ জীবাণুকে হত্যা করছেন আপনার শ্বাস নিয়ে অবন্ধ করা উচিত আমি দুঃখিত এটাই জীবন আমি একজন ডাক্তার আপনি লক্ষ লক্ষ জীবাণুকে হত্যা না করে কয়েক মিনিটের জন্য বাঁচতে পারবেন না এভাবে সর্বশক্তিমান আল্লাহ বিভিন্ন সৃষ্টি করেছেন কিন্তু যদি আপনি সৃষ্টির নিয়ম ভাঙেন যদি আমি আনন্দের জন্য শিকারের জন্য অপ্রয়োজনীয় একটি হরিণকে হত্যা করি তাহলে আমি খারাপ হব শিকারের জন্য আনন্দের জন্য আমি আমার আনন্দের জন্য একটা পিঁপড়াও হত্যা করতে পারি না ঠিক আছে আমি নবী মোহাম্মদুল্লাহ সাল্লামের মতে একটি চড়ুইও হত্যা করতে পারি না কিন্তু সিংহ তার বেঁচে থাকার জন্য যদি সে একটা হরিণকে হত্যা করে সে নিয়ম মানছে কোনো সমস্যা নেই কিন্তু আমি আমার আনন্দের জন্য আমার শিকারের প্র্যাকটিসের জন্য আমার শুটিংয়ের প্র্যাকটিসের জন্য একটি বাঘকে হত্যা করি এটা সম্পূর্ণ ভুল এটা মানবতার বিরুদ্ধে কিন্তু আমি জীবাণু হত্যা করছি কারণ এভাবেই আমি বেঁচে থাকি এভাবেই সর্বশক্তিমান আল্লাহ তৈরি করেছেন তিনি লক্ষ লক্ষ জীবন্ত প্রাণী তৈরি করেছেন কোটি কোটি প্রত্যেকে নিজস্ব নিয়ম আছে এই নিয়ম কারণ কোরআন কেবল মানুষের জন্য বাঘের জন্য নয় হরিণের জন্য নয় ইঁদুরের জন্য নয় ইঁদুর এবং হরিণের একটি ভিন্ন নিয়ম নিয়মকানুন আছে জীবন কীভাবে কাটাতে হবে এই নিয়ম নিয়মকানুন মানুষের জন্য সর্বশক্তিমান আল্লাহ মানুষকে পছন্দ করার স্বাধীনতা দিয়েছেন বাঘ এবং হরিণের নিজস্ব কোনো স্বাধীন ইচ্ছা নেই তারা অভ্যাস অনুসরণ করে তাতে কোনো স্বাধীন ইচ্ছা নেই কেবল মানুষ এবং জিনের স্বাধীন ইচ্ছা আছে এখন যেহেতু আমাদের স্বাধীন ইচ্ছা আছে সর্বশক্তিমান আল্লাহ আমাদের কিছু কারণ দিয়েছেন আপনি কি করতে পারেন আর কি করতে পারেন না আপনি যদি কি করতে পারেন এবং কি করতে পারেন না সেই নিয়মগুলো মানেন তাহলে আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন এবং জান্নাতে যাবেন বিষয়টা হলো আমি সর্বশক্তিমান আল্লাহর অস্তিত্ব নিয়ে একটি বয়ান দিয়েছিলাম আপনি তা নিয়ে কিছুই বলেননি যদি আপনি বিজ্ঞানে বিশ্বাস করেন তাহলে এটা কোরআনে কীভাবে হতে পারে আপনি তা নিয়ে কিছুই বলেননি এখন আপনি জিজ্ঞাসা করছেন যে একটি বাঘ হরিণ হত্যা করলে আপনি খুশি হন কিনা আমি খুশিও নই দুঃখিতও নই এভাবেই সে বাঁচবে তাই উত্তর হল আমি খুশিও নই দুঃখিতও নই যখন একটি বাঘ একটি হরিণকে হত্যা করে কিন্তু আমি খুব রাগান্বিত এবং খুব দুঃখিত হই যদি কোনো মানুষ একটি বাঘকে হত্যা করে তার শিকারের প্র্যাকটিসের জন্য কারণ এটা সর্বশক্তিমান আল্লাহ আমাদের স্রোষ্ঠার নিয়মের বিরুদ্ধে আশা করি উত্তরটা পেয়েছেন অনেক ধন্যবাদ